হালিমা বলছে, বাবা, তোমার বাচপানের কাহিনী জানতে চাই। বলে, হালিমা, তুমি ছাড়া আর কে জানে? তুমি তো আমার ব্যাপারে বেশি জানবে, কেন তুমি আমাকে লালন পালন করেছো, তোমার দুধ আমি পান করেছি মা গো, তোমার এহসান আমি কোনোদিন ভুলতে পারবো না, তোমার অবদান কোনোদিন আমি ভুলতে পারবো না। আমার মায়ের পরে ও হালিমা গো, তোমার সম্মান আমি রেখেছি। ও মা হালিমা গো, শোনো শোনো মা, আমার মা তোমার কাছে আলা উত্তম আছো। ও হালিমা, বলো বলো মা, কি জানতে চাইছো, কি এমন কথা জানতে চাইছো? বেটা মোহাম্মদ রে, ও বেটা মোহাম্মদ, আমি দেখেছি বেটা গো, ও বেটা, তোমাকে আমি দোলার মধ্যে রাখতাম, একবার ঝুলা দিতাম রে বেটা মোহাম্মদ, কিন্তু আমি তো সারাদিন সংসারে যাবিত কাজে জড়িত থাকতাম, সংসারের কাজের মধ্যে আমি লিপ্ত থাকতাম। ও বেটা মোহাম্মদ, একবার আমি ঝুলা দিতাম, কিন্তু আমি দেখতাম সারাদিন দোলাটা ঝুলতো। বেটা, এটা কি করে হতে পারে? এরম হতে পারে? কি হতে পারে বাবা? এটা কি করে হতে পারে বেটা মোহাম্মদ? বলো না, একটু খুলে বলো না, একটু ভেঙে বলো না বাবা। মোহাম্মদ গো মোহাম্মদ, বলো। বলে, আম্মা জান, শোনো শোনো মা, তুমি গরিব আর তোমার স্বামীও গরিব, খুব তোমরা মেহনত করো, তোমরা খুব কষ্ট করেছো। ও হালিমা মা গো মা, তুমি কেমন করে ঝুলা দিতে পারবে? তুমি তো সারাদিন সংসারে কাজে লিপ্ত ছিলে মা, তা আমি ঝুলার মধ্যে থাকতাম, এই থাকতাম, আর তুমি একবার ঝুলে দিয়ে চলে যাচ্ছে, আমি না কাঁদবো বলে আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তাকে আমার ঝোলা দেওয়ার জন্য নিযুক্ত করে দিয়েছিল।
সুবহানাল্লাহ।
ফারিস্তারা ঝোলা দিতে বলছে। তাহলে সেই নবীর তাই হালিমা যাওয়ার জিজ্ঞাসা করতে লাগলো, হালিমা, বুঝতে পারলাম কে ফারিস্তারা তোমাকে দোলা ঝোলা দিত, আমি কাজে লিপ্ত থাকতে বলা। ও বেটা মোহাম্মদ গো, শোনো বেটা, আরো জানার আছে। বলে, কি জানতে চাও মা? বলে, বেটা, আমি তোমার জ্যোৎস্নার টাইমে, আহা জ্যোৎস্না রাতের জ্যোৎস্নার সময় তোমাকে ঝোলাতে আমি রাখতাম বেটা। আহার বেটা, আমি কি দেখতাম জানো? বলে, মা, কি দেখতে? বলে, তোমার এই শাহাদাতের উংলিটা আসমানের দিকে উঠে যেত, আর তোমার উংলি যেদিকে যেত সেদিকে আসমানের চাঁদও সেদিকে যেত। এ বেটা, এটা কি করে হতে পারে? এরকম তো ঘটতে পারে না, এটা কেমন করে হতে পারে? হালিমা সাদিয়া যখন জানতে চাইলো, দরদি নবী, মায়ার নবী, আপনার নবী, আমার নবী, কুল কায়নাতের নবী বলতে রয়েছেন, ও হালিমা, তুমিও গরিব, এত গরিব, তুমিও নিজের ছেলের জন্য একটা খেলনা কিনে দেওয়ার তোমার সেইরকম সামর্থ্য ছিল না। ও হালিমা গো মা, তুমি এত গরিব, ঠিক মতন খেতে গার না খেতে না, কোনো সময় খেতে, কোনো সময় খেতে না, এত তুমি গরিব। ও হালিমা মা, শোনো শোনো মা, এইরকম খেলনা কিনে দেওয়ার কেউ আমার ছিল না, আপনার কাছেও সেই রকম অর্থ ছিল না যে আমাকে খেলনা কিনে দেবে। আল্লাহ, আজকের বড় লোকের বাড়িতে যদি বাচ্চা পয়দা হয়, জন্ম নেয়, বাপ কি করে? একটা দামি খেলনা দিয়ে দেয়, দেয় কি দেয় না বাবা? মা একটা বাজার থেকে ভালো খেলনা নিয়ে দেয় ছেলেরকে। আল্লাহ আল্লাহ, নানা যখন শুনেছে আমার নাতি হয়েছে, একটা ভালো খেলনা কিনে এনেছে, নাতিকে দেয়। নানি যখন শুনলো আমার হয়েছে নাতি, আল্লাহ আল্লাহ, তখন কি করে? দামি খেলনা নিয়ে হাজির হয়। দাদা শুনেছে, দাদি শুনেছে, খেলনা নিয়ে হাজির হয়েছে বাবা। বোন শুনেছে, আজকের আত্মীয় স্বজন শুনেছে, দামি দামি খেলনা, দামি দামি পোশাক নিয়ে হাজির হয়, হয় কি না হয় না বাবা? কিন্তু আহারে, আজ থেকে 1500 বছর আগের কথা বলছি বাবা। আগা সেই সময় আলাম এত গরিব ছিল, এত গরিব ছিল, এত গরিব ছিল কি কোনো মানুষ যদি একদিন খেত তো আর একদিন খেতে পারতো না। একটা পোশাকে দুটো পোশাকে তারা বছরকে বছর গুজরে দিত বাবা, ঠিক না বেঠিক বাবা? এইরকম হচ্ছিল। আল্লাহ আল্লাহ, হালিমা সাদিয়া বলতে রয়েছে, বাবা, হ্যাঁ মোহাম্মদ গো, আমি তো গরিব, তুমি জানো। বলে, মা, আমার খেলনা কিনে দেওয়ার মতন কেউ ছিল না। আহা, আমি যা কাঁদবো বলে, আমি চিৎকার, আমি কাঁদবো বলে আল্লাহ রব্বুল আলামিন কি করেছে? আসমানের চাঁদটা আমার জন্য খেলনা বানিয়ে দিয়েছিল।
আল্লাহ, সুবহানাল্লাহ।
কোন নবী রে ভাই, সুবহানাল্লাহ। আসমানের চাঁদ খেলনা বানিয়ে দিচ্ছে আমার নবীর জন্য। হালিমা বলছে, বেটা মুহাম্মদ, আরো কিছু জানার আছে, কি জানতে চাও? বলে, বেটা, আচ্ছা, তোমাকে ডান স্তনে পান করতে দিতাম, তুমি খুব পেট ভরে পান করতে, কিন্তু বাম দিকে তোমাকে পান করতে দিতাম, তুমি পান কেন করতে না? কারণটা কি? আমি হেকিমকে দেখিয়েছি, গণকারকেও দেখিয়েছি, বলছে আমার মধ্যে কোনো বিমারি ছিল না। বেটা মোহাম্মদ, কারণটা কি? আল্লাহ আল্লাহ, আমার নবী দুনিয়াতে এসেছে কি বাবা? এক অপরের হক আদায় করার জন্য, ঠিক না বেঠিক? নবী হক আর নাহক বোঝাবার জন্য এসেছে বাবা। আমার নবী, আপনার নবী বলতে রয়েছে, হালিমা সাদিয়া, শোনো মা আম্মা জান, আল্লাহ আল্লাহ, আমি তো ডান স্তনে পান করতাম, আল্লাহ আল্লাহ, আমার ভাইয়ের জন্য, ওই আব্দুল্লাহর জন্য আমি বাম স্তনটা ছেড়ে দিয়েছিলাম। আমি নবী ডান দিকে পান করব, এই কারণে আমি বাম দিকে পান করতাম না, কে আমার ভাইয়ের হকটা আমি মারব না।
যে বাচপানে নবী এসে আল্লাহ আল্লাহ নিজের ভাইয়ের দিকে খেয়াল করেছে, হক কি বুঝিয়েছে নবী, আল্লাহ আল্লাহ। সেই নবী মুস্তাফার চর্চা করা শোনা ইবাদত ইবাদত হয়ে যায় বাবা। এই নবীকে যারা চিনেছে, এই নবীকে যারা বুঝেছে, তাদেরকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে। আর আমরা আজকের দুই পারে মানুষ হয়ে বাবা নবীকে চিনতে পারিনি। চিনেছে তো জঙ্গলের পশুরা চিনেছে, চিনেছে পাখিরা চিনেছে, চিনেছে তো গাছ পাতা পশু পাখি নদী নালা পাহাড় পর্বত চিনেছে। আল্লাহ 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 তাবারক তাআলা তাদের জবানকেও খুলে দিয়েছিল। আল্লাহ আল্লাহ, গাছ নবীকে চিনেছিল বলে গাছ এসে নবীকে সালাম দিয়েছিল। ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আর সরমে চাঁদ লুকাই যে শরমে চাঁদ লুকাই যে মুখ দেখে নূরের নজারা। अरे बात समझ में আছে না? मचल के बोलो ना सुभान अल्লাह।
সুবহানাল্লাহ।
আরে এত সুন্দর ছন্দ। সরমে চাঁদ লুকাই যে মুখ দেখে নূরের নজারা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা। নূরের দোলায় দোলে তৌহিদ বাতি জ্বলে, হাবিব খোদা এসেছেন মা আমিনারি কোলে। নূরের দোলায় দোলে তৌহিদ বাতি জ্বলে, হাবিব খোদা এসেছেন মা আমিনারি কোলে। আর নূরে মুজাসসাম রসুল আকরাম, নূরে মুজাসসাম রসুল আকরাম আব্দুল্লাহর দুলারা। ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের তারা। জান্নাত বাগের সেরা ফুল ফোটেলো মোর সাহারা, খুশবুতে দাদা মোতালিব বেহুশ হাল হয়ে যায়। জান্নাত বাগের সেরা ফুল ফুটিল মোর সাহারা, খুশবুতে দাদা মোতালিব বেহুশ হাল হয়ে যায়। আর নয়ন ভরে দেখার তরে, নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা।
সুবহানাল্লাহ।
নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা। ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা। ভালো লাগছে? अरे मोहब्बत से बोलो सुभान अल्लाह, हाथ उठाकर बोलो या रसूल अल्लाह। আকাশের ওই তারা, আকাশের ওই তারা, গান গেয়ে যাই বুলবুল মধুর সুরে তোলে, বন মগর নাচে পেকম তারই মেলে। গান গেয়ে যাই বুলবুল মধুর সুরে তোলে, বন মগর নাচে পেকম তারই মেলে। আর নাচে খুশিতে আসমান জমিন, নাচে খুশিতে আসমান জমিন দেখে খোদার প্যারা।
সুবহানাল্লাহ।
बोलो बोलो। নাচে খুশিতে আসমান জমিন দেখে খোদার প্যারা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আরশে হতে নেমেছে জান্নাতেরই বাসেনি, চমকে গেল দেখে চেহারাতে নুরানি। আহা, मचल के बोलो सुभान अल्लाह। আরশে হতে নেমেছে জান্নাতেরি বাসেনি, চমকে গেল দেখে চেহারাতে নুরানি। আরে মা হাওয়া মা মরিয়ম এলো, মা হাওয়া মা মরিয়ম এলো, আর এলো মা হাজরা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আর শরমে চাঁদ লুকাই যে মুখ দেখে নূরের নজারা, ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা। ও আদম সাদ্দাম বলে হিংসা গীবত ভুলে, নবীর মালা জপে নাও ভাই ভাই মিলে। ও আদম সাদ্দাম বলে হিংসা গীবত ভুলে, নবীর মালা জপে নাও ভাই ভাই মিলে। কেন রহম খোদা হবে গো সবার, রহম খোদা হবে গো সবার সেই কঠিন দিনের সাহারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রহম খোদা হবে গো সবার সেই কঠিন দিনের সাহারা। ঝিলমিল ঝিলমিল করে যায় আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আকাশের ওই।